দুর্বৃত্তদের ছু-রি-কা-ঘাতে ইতালিতে নিহত এক প্রবাসী বাংলাদেশি। ইতালি থেকে শাহীন খলিল কাউসারের রিপোর্টে বিস্তারিত। ইতালির রাজধানী রোম থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে মারিনো দি আর্দেয়া এলাকায় নিজ ব্যবসা প্রতিষ্ঠান একটি পেট্রোল পাম্পে ছুরিকাঘাতে নিহত হয়েছেন প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী নাহিদ ইসলাম, বয়স পঁয়ত্রিশ। দুর্বৃত্তরা দিনে বিক্রির টাকা ছিনিয়ে নেওয়ার সময় এই নির্মম হত্যাকাণ্ড সংঘটিত করে। নাহিদ ইসলাম টাঙ্গাইল জেলার ভুয়াপুর পৌরসভার বেতুয়া গ্রামের বাসিন্দা। তিনি দীর্ঘ আঠারো বছর ধরে ইতালিতে বসবাস করছিলেন এবং সপরিবারে রোমেই বসবাস করতেন। স্ত্রী ও দুই সন্তান, পাঁচ বছরের ছেলে ও মাত্র সাত মাস বয়সী কন্যা শিশুকে নিয়ে গড়ে তুলেছিলেন একটি শান্তিপূর্ণ জীবন। দুর্বৃত্তদের ছুরিকাঘাতে নৃশংসভাবে সেই জীবনের অবসান ঘটে। পুলিশ জানায়, হত্যাকারীরা মোটর সাইকেলে করে এসে পেট্রোল পাম্পে হামলা চালায় এবং টাকা লুটের চেষ্টা করে। বাধা দিতে গেলে নাহিদকে ছুরিকাঘাত করা হয়। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। প্রত্যক্ষদর্শী না থাকায় তদন্তে কিছুটা সময় লাগছে, তবে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। এই মর্মান্তিক ঘটনায় রোমের প্রবাসী বাংলাদেশি কমিউনিটিতে শোকের ছায়া নেমে এসেছে। চারদিকে ছড়িয়ে পড়েছে তীব্র উদ্বেগ ও আতঙ্ক। প্রবাসীরা নিজেদের নিরাপত্তা নিয়ে গভীর শঙ্কায় দিন কাটাচ্ছেন। বিশেষ করে যারা ব্যবসা পরিচালনা করছেন তাদের মাঝে অস্থিরতা চরমে পৌঁছেছে। কমিউনিটি নেতৃবৃন্দ ইতালির স্থানীয় প্রশাসনের কাছে দ্রুত বিচার ও প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়েছেন। পাশাপাশি রোমস্থ বাংলাদেশ দূতাবাস থেকেও আশ্বস্ত করা হয়েছে যে এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার নিশ্চিত করতে প্রশাসনের সঙ্গে সমন্বয় করে কাজ করা হবে।